তকদিরের প্রতি ঈমান আনা, তকদিরের প্রতি ঈমান, এই বিষয়ে আলোচনা করা আমাদের জন্য খুবই জরুরি। কেন জরুরি? কারণ আমরা অনেক সময় মনে করি আমাদেরকে অমুকে খাওয়ায়, অমুকে খাবার দেয়, ওই দলে আমাদেরকে ভালো রাখবে। আপনারা বলুন, আমাদের রিজিকের মালিক কে? রাজ্জাক হচ্ছেন আল্লাহ, তাকদিরের মালিক কে? আল্লাহ। কোন একটা মানুষ ঘরে ঢুকছে, ঢুকার সাথে সাথে কারেন্ট চলে গেছে, আমরা বলি, "তুই কুচইতে।" এরকম বলি না? মস্কারি করেও এরকম বলবেন না, কথা বুঝেন না মনে হয়। কারণ লোকটা ঘরে আসছে, কারেন্টে কয়টা বাজে এরা লোডশেডিং শুরু করবে, এদের একটা শিডিউল টাইম আছে না নেই? এটা কি এই লোক ঘরে আসার কারণে হয়েছে, নাকি এটা আগের থেকে নির্ধারিত? আচ্ছা, কোনো একটা মহিলা কোনো একটা মেয়েকে ছেলের বউ করে ঘরে আনছে, আনার পর শ্বশুর যিনি, ওনার বয়স 75 বছর বা 80 বছর, এতদিন মোটামুটি চলাফেরা ঠিক ছিল, মোটামুটি খাবার দাবার খাইতো। ছেলের জন্য বউ আনার এই 3 দিন পরে শ্বশুর মারা গেছে। তখন কি বলে? এই বউ কুচাইতে। আমরা অনেক সময় বলি, আমি আজকে অফিসে যাওয়ার সময় বাড়ির গেইটে অমুকের সাথে আমার দেখা হয়েছিল, এটাকে দেখার কারণে, অলক্ষণে মানুষটাকে দেখার কারণে আমি আজকে তিন রাস্তার মোড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করে আমার বৃদ্ধাঙ্গুলি ভেঙে গেছে, ওই কুচাইতে লোকটার কারণে। আরেকবার বলেন না, নাউজুবিল্লাহ। আপনার অ্যাক্সিডেন্ট হবে কি হবে না, একেবারে হঠাৎ করে কোনো একটা বিপদ আসতেছে, আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনি রোগাক্রান্ত হয়ে যাচ্ছেন, অথবা আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, অথবা শ্বশুর মারা গেল, অথবা শাশুড়ি মারা গেল, অথবা ছেলে মারা গেল, অথবা ভাই মারা গেল, পৃথিবীতে কি হলো না হলো, সবাই একবার মহব্বতের আওয়াজে বলেন, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহি তাআলা। তাকদীরের ভালো এবং মন্দের একমাত্র মালিক কে? আল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বড় চমৎকার কথা বলেছেন, لا يؤمن عبد حتى يؤمن بالقدر خيره وشره। কোন মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ সে এই ঈমান না রাখবে, আমার যত ভালো সব আল্লাহ থেকে হয়, আমার যত মন্দ সব কিছুর মালিক হলো আল্লাহ। وحتى يعلم أن ما أصابه لم يكن ليخطئه وأن ما أخطأه لم يكن ليصيبه। এবং আমাদেরকে এটাও বিশ্বাস করতে হবে, আল্লাহ যদি কাউকে কিছু দিতে চায়, পৃথিবীর কেউ তাকে বঞ্চিত করতে পারবে না। আল্লাহ যদি কেড়ে নিতে চায়, পৃথিবীর কোনো কারো শক্তি নেই তাকে ওই জিনিসটা দেওয়ার। একটু জোরে মহব্বতের আওয়াজে বলি, সুবহানাল্লাহ।